এটা কি artificial leather?
Artificial leather, cotton বডির উপরে আর জাম্বো জ্যাকেট,
আর এটা কিন্তু জ্যাকেটও বলা যায়, জ্যাকেটও বলা যায়।
জ্যাকেটও বলা যায়।
এটা কত?
এটা আপনি নিতে পারবেন মাত্র চারশো টাকা। এটা জাম্বো জ্যাকেট পারবেন হুডি সহকারে, হুডি সহকারে।
মাত্র চারশো টাকা। এটা কি হুডি সহকারে না? এই যে দেখেন
এবার দেখেন আপনাদের কাছে দেখাচ্ছি কাতুয়া, চার পিস এক হাজার টাকা, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
কাটোয়া না? আচ্ছা, প্রতিটা কাটোয়ার মধ্যে কিন্তু তিনটা করে সাইজ পাবেন।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে। যারা চাচ্ছেন উইন্টারের জন্য জ্যাকেট এবং কি কাতোয়া নেবেন, তারা কিন্তু সেলাই ঘরে চলে আসতে পারে। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই সব থেকে আমাদের সাথে রয়েছে আঙ্কেল। কি অবস্থা আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে দেখাচ্ছি হাফ জ্যাকেট, হাফ জ্যাকেট থাকবে Artificial leather, আর্টিফিশিয়াল লেদার একদম চিপ রেট, মাত্র চারশো টাকা
হাফ জ্যাকেট থাকবে না? এগুলো কি এগুলো কি artificial leather? আচ্ছা, কত করে? মাত্র চারশো টাকায় আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল লেদার।
লেদার,
আর এটা নিতে পারবেন খুব কটন বডির উপরে আর জাম্বো জ্যাকেট, এটাও পড়বে চারশো টাকা,
চারশো টাকা পড়বে। এটা কিন্তু ফুললি হোয়াইট থাকবে।
ফুললি হোয়াইট, এটা আপনি নিতে পারবেন মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
এটা জাম্বো জ্যাকেট,
মাত্র চারশো টাকা। আচ্ছা, এগুলোর কি সাইজ হবে?
এগুলি সাইজ হবে দুইটা, XL double XL.
XL, double XL. আচ্ছা,
এর সাথে এই কালারটার মধ্যে ক্যাপ সহকারে হবে, ক্যাপ সহকারে নিতে পারবেন, হুডি সহকারে, হুডি সহকারে একই দাম মাত্র চারশো টাকা,
এটা কি হুডি সহকারে না? আচ্ছা, এটা কিন্তু পাবেন একেবারে হুডি সহকারে। আর এটা কিন্তু জ্যাকেটও বলা যায়, জ্যাকেটও বলা যায়।
জ্যাকেটও বলা যায়।
এটা কত?
এটা পড়বে একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম, এটার একটা কালার হবে কালো, এটা আজকে নেই, কালকে থেকে এটা পাবেন।
আচ্ছা, একদম। হুম, ওকে। এই যে দেখেন
এবার দেখেন আপনাদের কাছে দেখাচ্ছি কাতুয়া, মাত্র আড়াইশো টাকা পিস, মা চার পিস এক হাজার টাকা, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
কাটোয়া না? আচ্ছা, সব। আচ্ছা, সর্বনিম্ন দুইটা নিতে হবে, আর পার পিস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম, হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
দেখেন কালারগুলি দেখেন,
হুম, আর সর্বনিম্ন কিন্তু দুইটা অর্ডার করতে হবে, দুইটা দাম আসবে পাঁচশো টাকা, আর চারটা নিলে থাকবে এক হাজার টাকা।
পাঁচশো টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রতিটা কাতোয়ার মধ্যে কিন্তু তিনটা করে সাইজ পাবেন, এম, এম এল এক্সেল।
এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, স্ক্রিনশট নেন আপনারা। দেখেন
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে Gloobe shopping centre, সাতত্রিশ নম্বর শপ, তিনতলা।
দেখেন স্টাইলটা দেখেন খুবই সুন্দর, আর ডিজাইনটা দেখেন।
হুম,
এগুলো কি সবই কটন ফেব্রিক?
সব কটন ফ্যাব্রিক।
হুম
এটা দেখে মনে করবেন আড়াইশো টাকা জিনিস, এটা মাত্র সাতশো থেকে আটশো টাকা আপনার বাইরে থেকে নিতে হবে।
হুম আর এখানে পাবেন।
আমরা অফার হিসেবে আপনাকে দিচ্ছি।
আচ্ছা, এখন কিন্তু অফারেই আপনার পাবেন এগুলা।
হুম,
আর সর্বনিম্ন কিন্তু দুইটা নিতে হবে, দুইটার দাম আসবে কত?
দুইটার দাম আসবে পাঁচশো টাকা, আপনাদের এই হিসাবে পাঁচশো টাকা।
দুইটার দাম আসবে পাঁচশো টাকা। আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন,
আর এটা নিতে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে যদি ঢাকার বাইরে হন, আর ঢাকার মধ্যে হলে একশো টাকা।
আচ্ছা
আগে ডেলিভারি চার্জটা দিবেন, তারপর আপনার অর্ডারটা কনফার্ম হবে।
আচ্ছা, মাত্র হচ্ছে কত?
মাত্র চার পিস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা চার পিস,
চার পিস এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকায় চার পিস।
যে কোনো চারটা নেবেন,
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন।
অর্ডার করবেন
দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পাবেন, যার মূল্য কিনা থাকবে দুইটা পাঁচশো টাকা আর, আর হচ্ছে চারটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন এই যে একটা অলিভের ভিতরে।
আর আপনি সরাসরি যদি আমাদের এখানে আসতে চান সরাসরি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, এখানে আসলে তো এইসব কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এখানে আসলে পেয়ে যাবেন, সরাসরি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন, আচ্ছা, সলিড থাকবে, ডিজাইন থাকবে, যেটা নেবেন।
মাত্র এক হাজার টাকা।